চুলের যত্ন নিলে চুল তো সুন্দর হবেই, আর চুলের যত্নের জন্য কিন্তু বেছে নিতে হবে সঠিক প্রোডাক্টস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। এইবার বলি সঠিক প্রোডাক্টস তোমরা চিনবে কিভাবে। ইদানিং ফেসবুকে ঢুকলে কিছু তেলের বিজ্ঞাপন চোখে পড়ে যায়, আর সেই তেলের বিজ্ঞাপনগুলো দেখলে আমার বড্ড হাসি পেয়ে যায়। তাদের নিজেদের মাথাতেই চুল নেই, আর তারাই নাকি তেলের বিজ্ঞাপন করছে। আবার কিছু কিছু আপুরা তাদের চুল না দেখিয়েই হেয়ার প্রোডাক্টসগুলো সেল করছে। বড় বড় কথা বলে যে বিজ্ঞাপনগুলোর ভিডিও তৈরি করছে, সেই ভিডিওগুলো বেশ অনেক টাকা খরচ করে তারা বুস্টিং করছে। আর সেই বুস্টিং ভিডিওগুলো বাংলাদেশের অসংখ্য মানুষ দেখে বিশ্বাস করে বাংলাদেশের অসংখ্য সহজ সরল মানুষ প্রতারিত হচ্ছে। এইসব কথাগুলো আমার নয়, এইসব কথাগুলো আমার বেশ কিছু আপু এবং ভাইয়াদের, যারা আমাকে প্রমাণস্বরূপ এস এম এস করে জানিয়েছে। যাই হোক, আমি আর চাই না যে আমার কোনো আপু এবং ভাইয়ারা সেই সব প্রোডাক্টসগুলো ব্যবহার করে প্রতারিত হোক। আমি সবার উদ্দেশ্যেই বলি, আপু এবং ভাইয়ারা তোমরা যেখান থেকে প্রোডাক্টসটা কিনো না কেন অবশ্যই পেজটা যাচাই বাছাই করার পরে প্রোডাক্টস নেবে, কারণ তারা কিছু টাকার জন্য মানুষকে ঠকাচ্ছে। তাই তোমাদেরকে মনে রাখতে হবে চুলের যত্নের জন্য সঠিক প্রোডাক্টসটা তোমাদেরকে বেছে নিতে হবে। আমি একশো পার্সেন্ট সততার সাথে বলতে পারি যে সঠিক প্রোডাক্টস দিয়ে চুলের যত্ন নিলে চুল অনেক সুন্দর হবে। আমার Zoya special organic hair oil সম্পূর্ণ আমার নিজে হাতে তৈরি করা। আমি চল্লিশটির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে আমি আমার Zoya special organic hair oil তৈরি করে থাকি, আর এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহর অশেষ রহমতে আমার Zoya special organic hair oil যারা ব্যবহার করেছে মাশাআল্লাহ প্রত্যেকেই কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছে। আমার সবচেয়ে বড় একটা পাওয়া হচ্ছে যারা আমার Zoya special organic hair oil একবার ব্যবহার করেছে তারা কিন্তু বারবার আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করে। চুলে যে কোনো সমস্যা থাকুক না কেন সব সমস্যা দূর করবে আমার Zoya special organic hair oil. তাই তোমাদেরকে বলবো একবার হইলেও তোমরা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করো। আর কথা দিচ্ছি, তুমি যদি একবার আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করো তাহলে তুমিও কিন্তু ফ্যান হয়ে যাবা। আর আমার Zoya special organic hair oil কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। যেসব ভাইয়াদের চুল পড়ে টাক পড়ে গেছে তাদেরকেও বলবো তোমরা কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করার পরে প্রচুর নতুন চুল গজাইতে পারবা। যেসব আপুরা তোমরা আমাকে বলো যে আপু আমার চুল বড় হয় না, তাদেরকে বলবো তোমরা কিন্তু আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা নিয়মিত ইউজ করো, তাহলে কিন্তু প্রতি মাসে তোমাদের দুই থেকে তিন ইঞ্চি লম্বা হবে চুল। আর হ্যাঁ আপুরা, শুধু যে চুল লম্বা করবে তা কিন্তু নয়, তার সাথে সাথে কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত করবে এবং চুলকে করে তুলবে আকর্ষণীয়।
চুলে যেমন তেল দিলে চুলে পরিপূর্ণ পুষ্টি পায়, তাই কিন্তু তিন থেকে চার দিন প্রতি সপ্তাহে চুলে তেল দেওয়া উচিত। এবার বলি শ্যাম্পু নিয়ে কিছু কথা। ওইসব পেজের কথা মনে পড়ে আমার এখনও হাসি পাচ্ছে। তাদের ফেক তেল নিয়ে এত বাজনা বাজায়, কিন্তু শ্যাম্পু নিয়ে কিছুই বলে না। চুলের যত্নের জন্য যেমন সঠিক তেল প্রয়োজন হয়, ঠিক তেমনই কিন্তু চুলের যত্নের জন্য সঠিক শ্যাম্পুরও প্রয়োজন হয়। বাট তারা শ্যাম্পু নিয়ে কিছুই কথা বলে না। হ্যাঁ আপুরা, চুলের যত্নের জন্য যেমন সঠিক তেল ব্যবহার করতে হবে, ঠিক তেমনই কিন্তু আমাদেরকে সঠিক শ্যাম্পুটাও ব্যবহার করতে হবে। বাজারের শ্যাম্পুগুলোতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যা ব্যবহার করার ফলে চুলের প্রচুর ক্ষতি হয়। তাই শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে আর বেছে নিতে হবে সঠিক শ্যাম্পু। আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা একটু বেশি স্পেশাল, যা ব্যবহার করার ফলে চুল পরিষ্কার হয়ে যায়, চুলের শিকড় শক্ত করে এবং খুশকি দূর করে, তার সাথে কিন্তু স্ক্যাবের যে কোনো সমস্যাও চলে যায়। এছাড়াও কিন্তু চুলকে করবে সফট, সিল্কি এবং শাইনিং, যা একবার ব্যবহার করলে ফলাফলটা নিজেই বুঝতে পারবে। আমি কথা দিচ্ছি, তোমরা যদি আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা একবার ব্যবহার করো, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবে আমার শ্যাম্পুটা কতটা স্পেশাল। আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই তোমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো অর্ডার করতে পারবে। আর এর জন্য তোমাদেরকে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা বিকাশ করা লাগবে। তাই বলবো তোমরা সঠিক প্রোডাক্টস দিয়ে এক্ষুনি চুলের যত্ন করো। আল্লাহ হাফেজ।